অল্প উপকরণে এক রোদেই বানিয়ে নিলাম কয়েক ধরনের মজার মজার আমশি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটা তোমাদের অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে প্রতিদিনের মতো লাইক দিয়ে ভিডিওটা শুরু করে দিও। তো এখানে তোমরা দেখেছো গ্রাম থেকে আম এনেছিলাম অনেকগুলো আম। এই সবগুলো আম দিয়ে হচ্ছে আমি আমসত্ত্ব বানিয়ে নিব কয়েক রকমের করে। আম কিন্তু এক আমশি হবে কয়েক রকমের। তো আমি সবগুলো আম এখানে ছিলে নিয়েছি ধুয়ে। এখন হচ্ছে এগুলাকে কেটে নেওয়ার পালা। তো ফাইনালি আমার এতগুলো আম হয়েছে দেখো। তো এই সবগুলো আম হচ্ছে আমি এখন সিদ্ধ করে নিব। আর এই আমগুলো আমি রেখে দিয়েছি, আর এই আমটা আমি কেটে নিয়েছি। তো সবগুলো হচ্ছে আম এখন সিদ্ধ করে নিব। সিদ্ধ করার পরে হচ্ছে কয়েক রকমের আমশি কয়েক রকমভাবে দিব। তোমরা সাথে থাকো।
তো দেখো আমগুলো হচ্ছে আমি সিদ্ধ
আর হচ্ছে ভিডিওটি দেখতে থাকো। করে নিতেছি। অল্প পানি দিয়েছি আমি, বেশি পানি এখানে দেইনি, কারণ আম থেকে কিন্তু অনেকটা পানি উঠবে, যেহেতু এটা পাকা কাঁচা আম মিলাইয়া। তো দেখো এভাবে আস্তে আস্তে করে এটাকে সিদ্ধ করে নিতে হবে একদম সুন্দর মতো করে। তো আজকে আমি যে আমসত্ত্বটা বানাবো, এই আমসত্ত্ব হচ্ছে আমি ছেঁকে নিব না, এটাকে একদম যেভাবে আছে সেভাবেই বানাবো। তো এই আমসত্ত্বটা দিয়ে হচ্ছে আমি তিন রকমের আমসত্ত্ব বানাবো। তো এখানে আমটা কিন্তু অনেক টক ছিল, এত টক আমসত্ত্ব কিন্তু খেতে ভালো লাগে না। আমার কাছে মিষ্টি আমসত্ত্বটা খেতেই ভালো লাগে, তার জন্য আমি এখানে বেশ অনেকটা চিনি দিয়েছি আর দিয়েছি কিছুটা চিলি ফ্লেক্স। তো দেখো এটা একটা কালার দেখা যাচ্ছে। তো এখানের এই যে আমসত্ত্বর জন্য আমি যে আমের ব্যাটারটা বানাইছি, তার জন্য হচ্ছে আমি এখানে এরকম দুইটা থালা নিয়েছি দেখো। তো এরকম চারটা থালা নিয়েছি মোট। তো অনেকগুলো থালার মধ্যে আমসত্ত্বগুলো শুকাতে হবে, কারণ এক থালার মধ্যে হবে না। যত পাতলা করে দিব তত তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর এখানে আমি একটু সরষের তেল মালিশ করে নিয়েছিলাম প্লেটগুলোতে, যেন আমসত্ত্বটা যখন শুকাবে তখন যেন সুন্দর মতো উঠে আসে তার জন্য। তো এখানে আমি এক এক করে দিয়ে দিচ্ছি। দেখো আমার আমসত্ত্বের যেই ফাইনাল রূপটা দেখো। তো আমসত্ত্বটা কিন্তু দারুণ হয়েছিল মাশাআল্লাহ। এখন আমের দিন, তোমরা চাইলে এভাবে করে কাঁচা আমের আমসত্ত্ব বানিয়ে রেখে দিতে পারো, এতে কিন্তু সারা বছর খেতে পারবে, অনেক বেশি ভালো লাগবে। মেহমান আসলে দেওয়া যাবে। তারপরে হচ্ছে খিচুড়ি বিরিয়ানির সাথে কিন্তু আমসত্ত্ব খেতে কিন্তু ভালোই লাগে। তো এটা তার একটা প্লেটও আমি দিয়ে দিচ্ছি। দেখো এভাবে করে আমি সবগুলো প্লেটের মধ্যে আমসত্ত্ব দিয়ে দিব। তো আমি এই আমের সিজনে কয়েকভাবে আমসত্ত্ব বানাবো, আমি অবশ্যই তোমাদের সাথে সব রেসিপিগুলো শেয়ার করব। আর এই রেসিপিটা আমি তাড়াতাড়ি করে করেছিলাম, তাই একটু ইজিবিজি হয়ে গেছে। তোমরা অবশ্যই আমার চ্যানেলে চোখ রেখো বন্ধুরা।
তো এই যে আমি ছাদের উপরে আমি এগুলোকে রোদ দিয়ে গেলাম, দেখো আমসত্ত্বগুলো। তো এখন হচ্ছে শুকানোর পালা, শুকিয়ে গেলে আমি ফিরে আসছি তোমাদের সাথে। আর এত পরিমাণে রোদ ছিল বন্ধুরা, এক রোদে কিন্তু আমার আমসত্ত্বগুলো শুকিয়ে গেছে দেখো। তো আমার কাছে ওরকম বড় বড় থালা বেশি ছিল না, তার জন্য আমি আমার প্লেটও ব্যবহার করেছি। তো এত পরিমাণে রোদ ছিল, প্লেটের মধ্যে দেওয়ার পরেও কিন্তু শুকিয়ে গেছে। তো দেখো কয়েক রকমের কয়েকটা আমসত্ত্ব হয়েছে। এটা একটু ভার করে করেছি, দেখো কতটা ভার। তো এটা হচ্ছে আবার আরেক কালারের করেছি দেখো। তো এগুলো কিন্তু আমি এখানে আবার food কালার ব্যবহার করি নাই। হ্যাঁ, এটা আমি রেসিপি দিব, ভিন্ন ভিন্ন আমসত্ত্বের রেসিপি আমি অবশ্যই দিব। এবার আমি একটু তাড়াতাড়ি করে ব্লগটা করেছি, তোমরা কেউ কিছু মনে করো না, আমি অবশ্যই সবগুলো আমসত্ত্বের রেসিপি আমি অবশ্যই দিব বন্ধুরা। তো এই ছিল আমার সবগুলো আমসত্ত্ব, মাশাআল্লাহ কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ওইগুলো এখনও কাটি নাই, আমি সবগুলো কেটে বক্সে করে করে নর্মাল ফ্রিজে রেখে দিব, একদম যখন মন চায় তখন খাওয়া যাবে। আর এগুলো হচ্ছে কাইটা ফেলছি, দেখো কত সুন্দর করে শুকিয়ে গেছে। এক রোদ, সকাল 9টা বাজে রোদ দিছি, বিকাল 5টা বাজে নিয়ে আসছি, একদম মাশাআল্লাহ পারফেক্টভাবে শুকিয়ে একদম মানে দোকানের আমসত্ত্বকে ফেল হবে, এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ দিলে দেখো। তো তোমরা চাইলে এভাবে করে বানিয়ে রাখতে পারো। আর ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট করে দিও, সুন্দর একটা কমেন্ট করে জানিয়ে দিও ভিডিওটা কেমন হয়েছে। তো আমি সম্পূর্ণ A to Z আমসত্ত্ব রেসিপি নিয়ে আসবো অবশ্যই। আর এই আমগুলো কিন্তু অনেক টক ছিল যখন বানাইছি, এখন মনে হচ্ছে মানে অনেকটাই মজা, টক মিষ্টি মিলে আলহামদুলিল্লাহ। তো তোমরা অবশ্যই ট্রাই করবে। চলে আসবো অন্য একটা ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করে দিব।